আর মাত্র কিছুদিন পরে শুরু হতে চলেছে শারদীয় durgapuja এবং durgapuja উপলক্ষে এই পশ্চিমবঙ্গের সমগ্র জেলা সেজে উঠতে চলেছে এক নতুন আঙ্গিকে এবং সমগ্র জেলার পাশাপাশি সেজে উঠছে এই মুর্শিদাবাদ জেলাও। এই মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের অন্যান্য সমস্ত পুজো কমিটির মতো সেজে উঠেছে পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার durgapuja কমিটি, যারা প্রত্যেক বছর নিত্য নতুন থিমের চমকের মাধ্যমে সমগ্র শহর তথা জেলাবাসীকে কিন্তু চমক দিয়ে থাকে। এই বছরেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। তাদের এই বছরের অর্থাৎ পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার durgapuja কমিটির বিশেষ আকর্ষণ মহারাষ্ট্রের অমরনাথ শিব মন্দির। এক বিরাট আকর্ষণ নিয়ে তারা কিন্তু হাজির হয়েছে এই বছরের durgapuja-য়। আমরা দেখতে পাচ্ছি যে কাঠামোর কাজ অনেকটাই হয়ে গিয়েছে এবং তার পাশাপাশি ভেতরের কাজটাও কিন্তু প্রায় অনেকটা কিন্তু যে পরিকাঠামোর কাজ, কাঠামোর কাজ সেটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে এবং মাতৃ প্রতিমা অলরেডি মণ্ডপে চলে এসেছে। মাতৃ প্রতিমার মাটির কাজ হয়ে গিয়েছে এবং মাতৃ প্রতিমার অন্যান্য যে সমস্ত কাজ সেগুলো এখনো বাকি রয়েছে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাবো এই মহারাষ্ট্রের অমরনাথ শিব মন্দির কীভাবে সেজে উঠতে চলেছে এই বহরমপুর শহরের বুকে। আপনারা অপেক্ষা করতে থাকুন এবং আপনারা অপেক্ষা করুন এই বছর পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার durgapuja কমিটির অসাধারণ এক পুজো মণ্ডপ দেখার জন্য।